Hello dear job aspirants, welcome to our YouTube channel. এই চ্যানেল একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীকে সর্বতোভাবে অগ্রদূত করাই এই চ্যানেলের প্রধান ও একমাত্র উদ্দেশ্য। আমাদের এই চ্যানেলে যে যে মূল্যবান কন্টেন্টগুলি পাবেন: smart study skills, education news, government job news, government job preparation. তাই আপডেট থাকতে এবং আমাদের চ্যানেল থেকে সর্বাধিক সুবিধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্নপত্র ইস্যুতে ব্যবস্থা নেওয়ার দাবিতে TET প্রার্থীরা TRBT চেয়ারম্যানের সাথে দেখা করলেন।
আমরা এসেছি আজকে মূলত TET ওয়ানের পক্ষ থেকে। আমাদের প্রশ্নের মধ্যে বিভিন্ন ধরনের ভুল রয়েছে, সেগুলি আবেদন করার জন্য প্রধানত TRBT-র সামনে আসা। প্রধানত অনেকগুলি ভুল আছে কোশ্চেনের মধ্যে, তারপর অনেকগুলি কোশ্চেন আছে আউট অফ সিলেবাস, তারপর অনেকগুলি কোশ্চেন আছে আপনার একটা প্রশ্নের একাধিক আনসার, সে কারণে আমরা বিভ্রান্ত হয়ে অনেক পরীক্ষার্থীরা ভুল উত্তর দিয়েছি। এমনও অনেক কোশ্চেন আছে যেগুলি গত দুই হাজার বাইশে একটা উত্তর দিয়েছে, এখন সে উত্তরে আবার দুই হাজার পঁচিশ সালে অন্য একটা উত্তর দিয়েছে। তাদের তাদের নিজেদের মতবাদের বিরুদ্ধে, মানে তারা যে কোশ্চেনটার উত্তর বাইশে দিয়েছে, আবার সে কোশ্চেনের উত্তর এখন পঁচিশে কেন দিয়েছে উল্টাপাল্টা। তার জন্য আমরা Star Mark-এর ন্যায্য দাবিতে এখানে হাজির হয়েছে।
কতগুলা প্রশ্ন উত্তর মনে হয়েছে?
অনেকগুলো অনেকগুলো মানে আমরা স্পেসিফিক আমরা তো চ্যালেঞ্জ করছি, অনেক অনেকগুলি কোশ্চেনে এমন আছে যেগুলি আমরা অনেকটি চ্যালেঞ্জ করছি।
কতগুলা?
যেমন অনেকটি আছে সিডিপি থেকে, বাংলা থেকে, বাংলা ব্যাকরণগত ভুলের কারণে অনেকগুলি কোশ্চেন। তারপর আছে প্যাসেজে অনেকগুলি ভুল আছে, যেমন বানান একটা ওয়ার্ড তো মানে আপনার একটা ওয়ার্ডের জায়গায় অন্য একটা ওয়ার্ড এনে বসিয়ে দিয়েছে। তারপর পাংচুয়েশনে ভুল আছে, দাড়ি কমা ঠিক নেই। তাহলে যেখানে দাড়ি কমা ঠিক নেই আমরা সেখানে আমরা ওয়ার্ডটা মানে শব্দটা পড়ে আমরা যেখানে বুঝতে পারছি না সেখানে আমরা ঠিক উত্তরটা দেবো কি করে? আমরা তো বিভ্রান্ত হয়ে গেছি।
এর আগেও তো আপনারা যৌথভাবে TET one TET two এসেছিলেন, কি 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 উত্তর পেলেন এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে এখান থেকে TRBT স্যার তো বলেছে যে তোমরা আবেদন করেছো, আমরা এক্সপার্টদের কাছে পাঠাবো। তা এক্সপার্টদের আশা দিয়ে আমাদের এখান থেকে পাঠিয়ে দিয়েছে।
এক্ষণে কি দাবিটা আপনাদের?
এখন আমরা চাই ফাইনাল আনসার দিতে যেন সঠিকভাবে সবকিছু সারা বিবেচনা করে পর্যবেক্ষণ করে সঠিক আনসারগুলো দেয় এবং যেগুলি স্টার পাওয়ার দাবি সেগুলো যাতে স্টার দেয়, এটুকুই আমরা দাবি।
ধন্যবাদ।
মূলত আমাদের বিষয় হলো যে আমরা বিগত TET টু এসেছিল এবং আমরা আজকে TET ওয়ানরা সম্মিলিতভাবে একত্রিত হয়েছি, ঠিক আছে, টিআরবিটির সামনে। প্রথমত কথা হলো, স্যারের যতবার স্যারের কাছে গিয়েছি আমরা ততবার স্যার এক্সপার্ট দেখিয়েছেন, ঠিক আছে, এক্সপার্টের যা বিবেচনা করবে সেটাই করবে। কিন্তু কথা হলো, আপনারা বলুন, যদি কোনো পয়েমের মধ্যে পাঞ্চুয়েশন মিস্টেক হয়, এটাকে এক্সপার্টকে বলতে হয়? এটা তো সবাই বুঝে। তারপর ক্রিয়াপদকে যদি ক্রিয়াপদ লেখে, এটাকে এক্সপার্টকে বলতে হয়? এটা তো সবই বোঝা যায় না। আর ওনার প্রসঙ্গে আমি বলছি, কিন্তু আমার নিজস্ব কিছু না, উনি বারবার বলছেন যে ফেল করা স্টুডেন্ট নাকি বারবার আন্দোলন করে। আচ্ছা, যদি ফেল করা স্টুডেন্ট হতো তাহলে বিগত একুশ দু হাজার একুশ সালে কেন স্টার দিয়েছেন? ওরা কি ফেল করা ছিল? তো কেন স্টার দিয়েছিল? স্টার দেওয়ার মানে কি? স্টার দেওয়ার মানে হলো ওদেরও তাদেরও ভুল আছে, এই কারণেই স্টার দিয়েছে, ঠিক আছে। আর তিন বছর যাবত এই ট্রেন্ড বারবার বলছে ওনারা, ঠিক আছে। আর আমাদের মূলত দাবি হলো যে সবকিছু ঠিক করে যাতে আমাদের যতগুলি স্টার দাবি ততগুলি তাকে স্টার দেওয়া হয়। আর আরেকটা কথা হলো, সেটা হলো যে উনি বারবার বলছেন তিন বছরের ট্রেন্ড, তিন বছরের ট্রেন্ড বারবার বলছেন, তিন বছরের ট্রেন্ড। আর দ্বিতীয় কথা হলো টেন্টেটিভ রেজাল্ট কথার অর্থ কি? টেন্টেটিভ রেজাল্ট কথার অর্থ হলো সব বিবেচনা করেই কিন্তু এখানে নিচে কিন্তু ভেরিফাই করা থাকে। তাহলে যে ভেরিফাই করেছে উনি তো দেখে শুনে ভেরিফাই করেছেন, নিচে সিগনেচার আছে, তাহলে পাঞ্চুয়েশন ছাড়া পয়েম কি করে হয়? ক্রিয়াপদটাকে ক্রিয়াপদ কি করে? এটা কি ভেরিফাই ছাড়াই হয়ে গেছে নাকি? আমি উনার প্রসঙ্গে বলছি, আর কিছু না। উনার আমরা চাই যে আমাদের যতগুলি প্রশ্ন ভুল আছে, ভুল ত্রুটি আছে, আমরা বলবো না কিছু, উনি বলুক, উনার স্পেশাল যে এক্সপার্ট আছে ওনাদেরকে নিয়েই করুক, আমাদের কিছু না।
এখন আপনারা কি চান?
উনি বারবার বলছেন যে স্টুডেন্ট নাকি যেটা সঠিক বলবে সেটাই করতে হবে। না না, আমরা এই একটা একটা লোক এরকম বলিনি, আমরা না TET টু বলেছি না TET ওয়ান বলেছি, আমরা সবই ওনার কাছেই সবকিছু ছেড়ে দিয়েছি, কারণ ওনারা যা করবেন সেটাই সঠিক। কিন্তু বিগত দিনে একটা জিনিস ভেবে দেখুন আপনারা, আপনারা সঠিকভাবে, আমি সমগ্র ত্রিপুরাবাসীকে বলছি, ভারতবর্ষের কোন স্টেটে এরকম হয় না। আরে গ্রেস দিয়ে কি শিক্ষক শিক্ষক নিয়োগ করা হবে নাকি? প্রত্যেক বছর কি করে গ্রেস দিয়ে দিয়ে, মানে স্টার দিয়ে আমার স্টার দেওয়া মানে গ্রেস দেওয়া, আর গ্রেস দিয়ে কি শিক্ষক শিক্ষক নিয়োগ করা হবে? তাহলে কোয়ালিটিফুল টিচার পাবে না, ঠিক আছে। যেটা আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্ন, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর স্বপ্ন যে কোয়ালিটিফুল টিচার কি করে পাবে যদি গ্রেস দিয়ে এটিআরবিতে যদি শিক্ষক নিয়োগ করে? সেটাই হলো মূল কথা, আর কিছু না। নেক্সট টাইম যাতে এরকম না করে, আমরা যদি ভুল ভ্রান্তি, আমরা যখন পরীক্ষা দিতে গিয়েছি তখন এরকম দেখে আমাদের কি হয়েছে, ভ্রষ্ট হয়েছে, ভ্রমভ্রষ্ট হয়ে গেছে, আরে কি এসেছে এটা, আমরা তো পয়েন্ট বুঝতেই পারছি না, কারণ এক্সক্লেমেটরি সাইন নেই, কমা নেই, ফুল স্টপ নেই, কি করে বুঝবো এগুলি? এটা হলো বানান ভুল আছে।
মানে আপনারা বলছেন যে টিআরবিটির সম্পূর্ণ দোষ।
সম্পূর্ণ দোষ আমরা বলবো না, আমরা বলবো বিবেচনা করুক ওরা, ওরা দেখুক কোন জায়গায় ভুল আছে, সেই ভুলটাকে শুধরে আমাদেরকে যা করার করুক, আবার স্টার দুক আর যা কিছুই করুক, আমরা স্টার না, আমরা যে আগামী দিনে যাতে এরকম ভুল আর না হয়, যে স্বচ্ছভাবে আমরা পরীক্ষা দিতে পারি।
এটাই আমাদের মূল দাবি, আর কিছু না। বাকিটা টিআরবিটির উপর। আর উনি বারবার বলছেন, আরেকটা কথা বলছি আমি সমগ্র ত্রিপুরাবাসীকেই বলছি, একটু মন দিয়ে শোনার জন্য। উনি বারবার বলছেন যে বিগত তিন বছরের ট্রেন্ড, তাহলে দুই হাজার আঠারো সালে নাকি সবকিছু ঠিক ছিল, মানে অতীত ঠিক ছিল, এখন বর্তমানে কেন ভুল? সেটাই হলো মূল কথা, আর কিছু না। মানে উনি কি বর্তমানকে কলঙ্কিত করার জন্য এরকম করছেন নাকি? এটাই আমাদের মূল আমাদের মূল কথা, আর কিছু না। এখন ওনারা বিবেচনা করুক, বিবেচনা করে ওনারা সিদ্ধান্ত যেটা নেবে সেটাই সঠিক।